তো দেখো বন্ধুরা, আমার মেয়েটা ক্যামেরাটা কেমন ধরেছে, আমাকে ব্যাকা দেখাচ্ছে। আর একটু এরকম যা তুই, হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এই তোমাদেরকে এই জামাটা সেদিনকে দেখানো হয়নি। এটা হচ্ছে লেহেঙ্গা। আমার মা আমাকে 6 মাস আগেই আমার মা দিয়ে রেখে দিয়েছে, 6 থেকে 4 মাস আগে। এটা হচ্ছে তার টপ। আর লেহেঙ্গার আমার এটাকে কাটাতে হয়েছে, এই মানে লেহেঙ্গার এটাকে কাটাতে হয়েছে। নিচ পোর্শনটা আমি কাটিয়েছি, আমার অনেকটা কাপড় ঘরে আছে। কোমর পোর্শন তো কাটানো যাবে না, কারণ এখানে তো ডিজাইন রয়েছে, এখানে দড়ি দেওয়া রয়েছে, এটা কাটানো হয়েছে। আর এটা হচ্ছে ওর জ্যাকেট, এই যে এটা হচ্ছে জ্যাকেট। এই জ্যাকেটে পুরো তোমার দড়ি সিস্টেম আছে, এই যে দড়ি, ঠিক এটা ওই কি বলবো হাউস কোট, হাউস কোটে যেরকম হয় সেরকম টাইপের জ্যাকেট এটা। তো এই হাতার মধ্যে ডিজাইন আছে, ফুল হাতা। আর এটা হচ্ছে শর্ট হাতা, এই টপটা, মানে এটা ব্লাউজ অ্যাকচুয়ালি। এটার কোনো হাতা নেই, আমি হাতা লাগাবো, থাকলেও লাগাতাম না, হাত কাটাই করতাম না, এই হাতা দেয়ও নি। তো এটা দেখানো হয়নি তোমাদেরকে। আর দেখাবো হচ্ছে আমার মার জন্য আমি কিছু সাজ জিনিস কিনেছি, এগুলো আমি এখানে ঢেলে ফেলছি, দিয়ে দেখাচ্ছি। এখানে কিছু কিছু আমার পরে এসেছি দোকান থেকে, সেগুলো এগুলো সব আমার জিনিস, এগুলো সাইড করে দিই।
আমার ঘষুনিটা কেন রেখেছো?
তো ফার্স্ট দেখাই হচ্ছে আমার মার অনেকদিন একটা ঘড়ির শখ ছিল, তো সব ঘড়ি আমার মায়ের হাতে হয় না, কারণ রিস্টটা মোটা, তো এই রিস্টের এটা অনেক মোটা, যার জন্য হয় না। তো আমার মা এই দেখো এরকম ঘড়ি নিয়েছে, ভেসলেট টাইপের। এই দেখো
ফটো তুলি,
কি সুন্দর হয়েছে ঘড়িটা কিন্তু। এই যে এখানে দুটো বল, এখানে এস, সুন্দর হয়েছে ঘড়িটা। তারপরে দেখাই আমার মায়ের চুড়ি। আমার মা উপলক্ষ করে নেওয়া, এখানে আমি দুটো পরবো, মাও পরবে আমিও পরবো, সব ওই ভেলভেটের চুড়ি দিয়ে। এখানে আছে 8 পিস, 8 পিস চুড়ি আছে। হাতে খুলে আর দেখালাম না, বুঝতেই তো পারছো। আর এইটা তো ভাইরাল ট্রেন্ডিং কাটা। এই যে আমি প্রথমে একটা সাদা এনেছি, আমার মা বললো আবার এরকম একটা আনতে।
দেখি ফটো তুলি। সাদাটা কই?
সাদাটা এই যে প্লাস্টিক, এটা আমি অনেকদিন আগে এনেছি। এগুলো পাড়া দিয়ে ভ্যানে করে বিক্রি হচ্ছিল সাজার জিনিস। এখানে 3টে কাটা আছে। আচ্ছা, এগুলো আমার রাফ ইউজ করার জন্য এই কাটাগুলো কিনেছি। এগুলো আগে একসময় আমি হাতিবাগান দিয়ে কিনে আনতাম, দুটো করে শপিং করতাম যখন একবারে কিনে আনতাম। তখন তো হাতিবাগান যাই না, এখন আমি এখান থেকেই যা পাবো কিনে নেবো। এই যে সেম পড়ে গেল, এই সেম কাটা দুটো, এই যে দুটো সেম কাটা। আমি প্রথমে সাদাটা এনেছিলাম, প্রথমে আমি সাদাটা এনেছিলাম, একবারে তুলবি, একবারে একবারে সব সাজাবো তারপর।
ফটো তুলবো, রাখো।
তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমার মার মঙ্গলসূত্র, এটা আমার মেয়ে দিয়েছে আমার মাকে, ঠিক আছে।
খুলে আর দেখাচ্ছি না, আমি প্যাকেট থেকে দেখাচ্ছি। এটা আমার মাকে আমার মেয়ে দিয়েছে এই মঙ্গলসূত্রটা। আর যা,
পালিয়ে গেছে।
আর এটা হচ্ছে কানে চেন, কানের আমার মাকে আমি এনে দিয়েছি ওই ভ্যানে করে কাঁটাগুলো যখন কিনছিলাম তখন। এই যে মা খুব পছন্দ হয়েছে কানেরটা। আর এই একটা কানের আমার মা পছন্দ করেই কিনেছে, কিন্তু একটু ছোট হয়ে গেছে বলে আমার মা একটু খুঁতখুত করছিল। আমি বলছি ঠিক আছে পরবা দাও, ভাল লাগছে, পাথরটা খুব গ্লেজ দিচ্ছে। এই মায়ের সারা জিনিস। আর মার মুখে মাখার কয়েকটা ক্রিম টিরিম ওগুলো কেনা হয়নি, আমি অনলাইনে অর্ডার করবো, কবে যে করবো জানি না, আমার থেকে করে নেবে, তাও পুজোর পরে আসবে আসবে, মার জন্য আলাদা করে করে নেবো। মাকে হচ্ছে ওলের দাম হচ্ছে 1000-1200 টাকা, বুঝেছো অত দাম। আর এখন যেহেতু কসমেটিকের উপর জিএসটি আছে, যার জন্য আমার মা এত দামি ক্রিম এখন অর্ডারই করতে পারছে না। তোমরাই বলো, 1000-1200 টাকাটা ডিসকাউন্ট দিয়ে 900 টাকা হচ্ছে, 900 টাকা যে একটা ক্রিম কেনা সম্ভব? সেই জন্য কিনছে না আমার মা। তো এই হচ্ছে আমার মায়ের জিনিস। তো আমি অনেক রাতে কিন্তু ভিডিও করছি, এখন জানো কটা বাজে? মোবাইলে আমার মেয়ে আবার ভিডিও চালিয়েছে, 2:05। এই দেখো 2:05 বাজে,
না না, ক্যামেরাতে শো। এই যে 2:04।
2:04 হয়ে গেছে। হ্যাঁ, এত রাতে আমি এখন ভিডিও করছি, আমি আমার আর সময় নেই ভিডিও করার, দিনের বেলা একটু সময় নেই। আর আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, গঙ্গায় স্নান করে আমার জমে ঠান্ডা লেগে গেছে, মানে নাক বসে গেছে, গলা বসে গেছে, না হ্যাঁচি দিচ্ছি, কালো জিরে বাটা খাচ্ছি, দুদিন খেতে হবে তারপর কমবে। এবার এরপর যদি কাশি ধরে তো হয়ে গেল পুজো দেবো, সারাক্ষণ লিপস্টিক পরে সাজবো গুজবো আর খক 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 করে কেসে যাবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবাইকে কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই। তোমরাও সবাই শপিং এর ভিডিও দাও, আমিও দেখবো, কমেন্ট করবো। টাটা।